নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো বন্ধুরা, তোমাদের সকলের জন্য দারুণ খুশির খবর রয়েছে। WBPRB-র তরফ থেকে জুনিয়র কনস্টেবল পদে নতুন নিয়োগ করা হবে। এ সংক্রান্ত একদম অফিসিয়ালি আপডেট উঠে এসেছে। তো কারা কারা এখানে আবেদন করতে পারবে, কিভাবে নিয়োগ করা হবে, কবে থেকে আবেদন শুরু হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাছাড়াও তোমাদের WBP কনস্টেবলে একটাই এক্সাম হবে, এই নিয়ে তোমরা অনেকে শুনেছো। সত্যি কি একটা এক্সাম হবে? একটা এক্সাম হলে সিলেবাস কেমন কি থাকবে, কবে নোটিফিকেশান আসছে WBP কনস্টেবলে 12,000, কলকাতা পুলিশ, WBP SI এসব নোটিফিকেশানগুলো কবে আসছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরবো। অর্থাৎ আজকের এই ভিডিওটা তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। তো বন্ধুরা, অন স্ক্রিন তোমরা একটা অফিসিয়ালি নোটিশ দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটা মেসেজ নোটিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে পাঠানো হয়েছে এই দপ্তরগুলোতে, ঠিক আছে? তো প্রত্যেকটা জায়গায় পাঠানো হয়েছে। এখানে সাবজেক্টটা দেখে নাও, ডেটটা ফার্স্ট অফ অল দেখে নাও, 21/2/2024-এ এটা পাঠানো হয়েছে। Subject meeting issue related civic volunteer and village police, ঠিক আছে? যারা ভিলেজ পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার রয়েছে তাদেরকে কিন্তু জুনিয়র কনস্টেবল পদে এই নিয়োগটা করানো হবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের থ্রুতে তোমাদের জুনিয়র কনস্টেবল পদে কিন্তু এই নিয়োগটা করা হবে, ঠিক আছে? তো তোমাদের সকলের জন্য খুশির খবর রয়েছে, যারা সিভিক ভলেন্টিয়ারে বর্তমানে কর্মরত রয়েছে তাদেরকে কিন্তু জুনিয়র কনস্টেবল এবং সিভিক ভলেন্টিয়ারে যারা রয়েছে তাদেরকে জুনিয়র কনস্টেবল পদে নিয়োগটা করা হবে। এখানে দেখতে পাচ্ছ বর্তমান পেপারেও প্রকাশিত হয়েছে জুনিয়র কনস্টেবল পদে সিভিকেরা উদ্যোগ কলকাতা রাজ্য পুলিশের, ঠিক আছে? তো তোমাদের জুনিয়র কনস্টেবল পদে এই নিয়োগটা করা হবে। কবে থেকে আবেদন শুরু হবে বলে রাখি, তোমাদের আবেদন কিন্তু মোটামুটিভাবে ভোটের আগেই শুরু হয়ে যাবে এবং এটা ভোটের আগেই সিলেকশন প্রসেস করানো হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে এখানে বর্তমান পেপারে। তোমরা কাইন্ডলি দেখে নেবে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে নিয়োগটা করানো হবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা নোটিশ যেটা বীরভূমে গেছে। তো ছেলেদের ক্ষেত্রে হাইট দেখো 160 সেমি লাগবে, মেয়েদের ক্ষেত্রে 152 সেমি এবং ছেলেদের চেস্ট লাগবে 74 সেমি, জুনিয়র কনস্টেবলের ক্ষেত্রে বলছি আমি, এবং 79 সেমি চেস্ট লাগবে ছেলেদের, ফোলাতে হবে 5 সেমি। এখানে সিলেকশন তোমরা দুইভাবে সিলেকশন হবে, মানে রিক্রুটমেন্ট প্রসেস যেটা রয়েছে মাঠ কমপ্লিট করলেই কিন্তু তোমরা physical measurement test, physical efficiency টেস্টের মাধ্যমে তোমাদের এই নিয়োগটা করানো হবে। তোমরা যদি ছেলেদের ক্ষেত্রে 800 মিটার রান করতে হবে 4 মিনিটে এবং 400 মিটার রান করতে হবে মেয়েদেরকে 2 মিনিট 30 সেকেন্ডে, তাহলেই কিন্তু তোমরা জবটা পেয়ে যাবে, ঠিক আছে? তো এভাবে মেডিকেল এক্সামিনেশন হবে। তো তোমরা চাইলে দেখে নিতে পারো, এগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি রয়েছে। তো এগুলো তোমাদের এইভাবে নিয়োগ করা হবে জুনিয়র কনস্টেবলের ক্ষেত্রে। যারা সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ রয়েছে তাদেরকে কিন্তু এভাবে নিয়োগটা করানো হবে। এবার আসছি তোমাদের WBP কনস্টেবলের কটা এক্সাম হবে। দেখো WBP KP এবং তোমাদের WBP SI, এই তিনটে রিক্রুটমেন্ট তোমাদের ভোটের আগেই আসবে, এটুকু তোমরা নিশ্চিত থাকো, 200% গ্যারেন্টি তোমাদের যে ভোটের আগেই কিন্তু প্রকাশিত হবে।
ঠিক আছে? তোমাদের West Bengal Police Constable, Kolkata Police এবং WBPSI তিনটি নোটিফিকেশান একসাথে আসবে, এটুকুন আপডেট রয়েছে। এবং তোমাদের এক্সাম কিন্তু একটাই হবে, দুটো এক্সাম আর হচ্ছে না, একটা এক্সাম হবে। এটা WBPRB decision নিয়েছে। এবং 2 দিন আগে WBPRB-তে অনেক ছেলে গেছিলো ডেপুটেশন জমা দিতে, সেখানেও সেম কথা বলা হয়েছে। অর্থাৎ তোমাদের একটাই এক্সাম হবে, তো তোমাদেরকে ভালোভাবে কিন্তু পড়াশোনা করতে হবে। নোটিফিকেশানগুলো বলা রয়েছে মার্চ মাসের মধ্যেই চলে আসবে, মার্চ মাসের ফার্স্ট উইকের মধ্যে নোটিফিকেশান চলে আসবে, ভোটের আগে আসবে এবং মার্চ মাসের ফার্স্ট উইকের মধ্যে নোটিফিকেশান চলে আসবে, এমনটা কিন্তু WBPRB-র তরফ থেকে জানানো হয়েছে। তো সকালে ভালোভাবে পড়াশোনা করো। দেখো অনেক কিছু চেঞ্জ হচ্ছে, তোমাদের EWS নিয়ে অনেক ঝামেলা ছিল, তারপরে তোমাদের WBPSI এর এজও কিন্তু 30 করে দেওয়া হয়েছে, যাদের 27 ছিল, ঠিক আছে, 27 থেকে 30 কিন্তু এজ করে দেওয়া হয়েছে। এটা নিয়েও এর জন্য আরও কিন্তু ডিলে হয়ে গেল, নাহলে এই সপ্তাহে কিন্তু তোমাদের নোটিফিকেশান প্রকাশিত হতো। তো যাই হোক, এই নিয়ে আমাদের কিছু করার নেই, নোটিফিকেশান কিন্তু তোমাদের ঠিকই আসবে। তোমাদের 1/1/2024 হিসাবে যেহেতু বয়স হিসাব করা হবে, নোটিফিকেশান যেদিনই আসুক তোমাকে চাকরিটা আলটিমেটলি পেতে হবে, তো তার জন্য তোমাকে কিন্তু পড়াশোনা করতে হবে। তো ভালোভাবে পড়াশোনা করে এটাই বলবো, নোটিফিকেশান মার্চ মাসে চলে আসবে, যেমনটা বলা হয়েছে WBPRB-র তরফ থেকে। চিন্তা একদমই করবে না, জাস্ট পড়াশোনার দিকে ফোকাস দাও, কোনো দিকে কান দেবে না এবং ভালোভাবে পড়াশোনা করো। নোটিফিকেশান চলে আসবে মার্চ মাসের মধ্যে, তিনটি নোটিফিকেশান একসঙ্গে আসবে এমনটা বলা হয়েছে WBPRB-র তরফ থেকে। একটা এক্সাম হবে। সিলেবাসের কথা যদি বলো, ইংলিশ নিয়ে অনেকেরই টেনশন রয়েছে, তো আমি বলে রাখি 10 থেকে 15 থাকবে তোমাদের ইংলিশে, ঠিক আছে? ইংলিশে 10 থেকে 15 তোমাদের থাকবে। তো মোটামুটি এই থাকবে, এইভাবে নিয়োগ করা হবে। তো আশা করছি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখো হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।